ও তোমার নাম স্মরণে গুরনি ধানে চরণ ভিক্ষা চাই গো এলাহি, তোমার মত দরদি কেউ নাই, তোমার মত দরদি কেউ নাই।
খুব সুন্দর, খুব সুন্দর। তোমার যে বাউলের যে ভাবটা আছে তোমার মধ্যে।
নাম স্মরণে গুরনি দানে চরণ ভিক্ষা চাই গো।
আর এখানে তো আমাদের আপা আছেন, উনি বাকিটা বলবেন কেমন গাইলো। খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে তোমার গান।
কি নাম আপনার?
আমার নাম Khelon Debnath,
থেকে এসছেন?
আমি ব্রাহ্মণবাড়ির দিকে, সরাইল সরাইল থানা, সরাইল।
জি জি। কি গান করবেন আপনি?
আমি একটি গান করব, দূরবীন সারা।
ঠিক আছে, শুনি।
জি।
ও তোমার নাম স্মরণে গুরনি ধানে চরণ ভিক্ষা চাই গো এলাহি, তোমার মত দরদি কেউ নাই, তোমার মত দরদি কেউ নাই। নাম স্মরণে গুরনি দানে চরণ ভিক্ষা চাই গো এলাহি, তোমার মত দরদি কেউ নাই গো, তোমার মত দরদি কেউ নাই। ও গো এলাহি, মাতা পিতার মানলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই।
আহা,
এলাহি এলাহি,
বাহ!
মাতা পিতার মানলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। মাতা পিতা টের পাইল না তোমারে আজব ঘটনা, মাতা পিতা টের পাইল না তোমারে আজব ঘটনা। আলিমুল গাহাই বিহিনাল্লাহ সাহাই গো এলাহি, তোমার মত দরদি কেউ নাই গো, তোমার মত দরদি কেউ নাই।
খুব সুন্দর, খুব সুন্দর।
ও তোমার নাম স্মরণে গুরনি ধানে
তোমার যে বাউলের যে ভাবটা আছে তোমার মধ্যে। আর এখানে তো আমাদের আপা আছেন, উনি বাকিটা বলবেন কেমন গাইলো।
চরণ ভিক্ষা চাই গো
খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে তোমার গান।
তবে আমি বলবো যে উনি এই সময় এভাবে যে গানটা যে দোল দিয়ে গাচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগছে।
এলাহি, তোমার মত দরদি কেউ নাই, তোমার মত দরদি কেউ নাই।
কিন্তু একটু কথার দিকে একটু খেয়াল রাখতে হবে। কথার দিকে খেয়াল রাখেন, ভালো কিছু হবে।
নাম স্মরণে গুরনি দানে
আপা কি বলে দেখি।
জি, আরেকটু খেয়াল করে শুনতে হবে।
চরণ ভিক্ষা চাই
হুম
মাতা পিতা রমণ কালে, হুম?
গো এলাহি, তোমার
হুম।
না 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 না, মানে মাতা পিতার কিসের মাধ্যমে যে আমরা মায়ের গর্ভে গেলাম, কি মানে এই জিনিসটা তো স্পষ্ট থাকতে হবে, আরেকটু খেয়াল করতে হবে।
মত দরদি কেউ নাই গো, তোমার মত দরদি কেউ নাই। ওগো এলাহি,
আর উচ্চারণ জানি ব্রাহ্মণবাড়িয়া সরাইল, ওখান থেকে একটা আঞ্চলিকতা চলে আসছে, কিন্তু ওটাকে একটু ই করতে হবে, মানে মানে গানের যে উচ্চারণটা সেটাই ঠিক রাখতে হবে।
মাতা পিতার মানলে মাতৃগর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়াছিলে
হুম, কি আকাশ স্যার
দেখেন।
ঠাই। এলাহি এলাহি,
না, আমরা ইয়েস কার্ড দিতেই পারি নাকি আপা?
ওকে, আপনাকে দুইজন আপনাকে সাপোর্ট করেছে এবং আমি নিজেও সাপোর্ট করেছি।
মাতা পিতার মানলে মাতৃগর্ভে পাঠাইলে
ঠিক আছে, আপনি চলে আসেন।
জি।
জরায়ুতে দিয়াছিলে ঠাই, মাতা পিতা টের পাই।
গানে গানে সেরা, গানে গানে সেরা।